নমস্কার বন্ধুরা, দেখুন আমাদের কাল ঝড়ে কি অবস্থা হয়েছে, সব পড়ে গেছে, গাছের জামরুল একটাও নেই, সব জামরুল পড়ে গেছে আপনাদের সঙ্গে। আর তারপর আমাদের কারেন্ট থাকে না বলে সেইভাবে আমরা ভিডিও দিতেও পারছি না, সব নেট থাকছে না, কারেন্ট থাকছে না, তাই বড় ভিডিও দিতে পারিনি আপনাদের কাছে। তাই এই ঝড়ে সব নষ্ট হয়ে গেছে, তারপরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে করতেই সময় চলে যাচ্ছে, এই কারণে আমাদের কিছু দেখানো হচ্ছে না, কিছুই না। ঠিক আছে বন্ধুরা, রাখছি। ভাত হয়ে গেছে, আমরা তো খেতে যাব। আর আমার দেওরের জন্য এই যে ভাত করেছি, দেওর মা আর আমাদের যে পোষ্য আছে তাকে। আর এখানে এই যে মাছ ভাজা করে দেওয়া হবে, আলু ভাতে দেওয়া হয়েছে, এই ডাল ভাতে তেল লঙ্কা করা হবে। আর আমার শাশুড়ি মার জন্য অল্প করে একটুখানি শাক ভাজা করা হয়েছে আজকে, এই পর্যন্ত, আর তেমন কিছু নয়। ও বলেছে আমি ফ্যানে ভাত আর ডাল ভাতে দিয়েই খাবো, সেই জন্যে তাই করা হয়েছে। এই যে মাছটা দেওরের জন্য ভেজে নাও।
বলবে মাকে, মাকে ডাক্তার দেখাতে গেছে।
হ্যাঁ, আর এই আমার শাশুড়ি মায়ের শরীর খুবই খারাপ, ওনাকে নিয়ে আমার ছেলে ডাক্তার দেখাতে গেছে। ইউরিনের এটা খুব একটা ভালো নেই, সেই জন্য মানে ডাক্তার দেখাতে গেছে। কখন আসবে, আসার পরে আমরা যাব। তাই থাক, এইখান পর্যন্তই রাখছি, আবার পরে খেতে যাব। এই আমি রেডি হয়ে গেছি, যাব বলে খেতে যাব। আমার জায়েরা এখনও এসে পৌঁছায় নাই, সব একসাথেই যাব। দেখি এই যে আমরা সবাই যাচ্ছি খেতে। আমার
খেতে যাই, অন্ধকার হয়ে গেছে, ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা।
এই যে আমরা চললাম খেতে, ছেলেটা আসছে, হেঁটেই যাবে বলছে।
জানি কি করবে, আমাকে তুলি।
চলো ওখানে গিয়ে আর কিছু দেখাতে পারবো না তোমাদেরকে।
এই যে কি অবস্থা, দুজনেই দেখা।
ছেলে এখনো নামে নে। ও আজকে আর ঘরে কিছু রান্না করিনি, ওরাই দিয়েছিল এই যে লুচি আর এই যে ইয়ে। আর আমাদের ঘরে করেছি আলুর তরকারি, রুটি, ছেলে ঘুগনি আর এই ইয়ে দিয়ে খাচ্ছে। আমাদেরও রুটি, আর এখানে আলুর তরকারি করেছি কুকারে। আর ছেলে সব কিছু আর নেবে না, খাবে না, ওইটুকুন দিয়েই খাবে।
দিয়ে আসি। আর এখানে একটু ডাল দিয়েছে, গরম করে দেবো, আমরা খাবো। আমাদেরই নিজের, আমার যা শ্বশুরের নাতির ইয়ে হলো অন্নপ্রাশন, সেই জন্য তোমাদের দেখাইনি, কারণ তোমরা ওরা কে কী বলবে, ভিডিও সবাই তো তুলতে চায় না, তাই ওখানে গিয়ে কিছু ভিডিও তুলিনি আমরা। তা তোমরা ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, একটু পাশে থাকবে। এই যে আমার চা এখানে ঘাঁটছে। বাপি আলোটা জ্বাল রে। বাপি ঘুমিয়ে গেছে নাকি গা?
লেগে আছে।
ও বেরিয়ে গেছে বাইরে। এনে খেতে দিয়েছি। এই ঘুমিয়ে গেলি? ওঠ।
রুটি খাবো না,
একটা রুটি দিয়েছি, চারটে ছোট ছোট লুচি তো।
রুটি খাবো না, ওইটাই খাবো, লুচিটাই খাবো শুধু। আর জল দাও একটা।
আমি তো রুটি করলাম, জল দি। ঠিক আছে, রাখছি বন্ধুরা। তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, একটু পাশে থাকবে।